Hello guys, welcome back to Must Study. My name is Yasin Khan. আজকে আমরা ইংরেজি এমন একটা টপিক শিখতে চলছি, এমন কিছু জানতে চলেছি যার মাধ্যমে আমাদের ইংরেজি শেখার পথটি খুব সহজ হবে। এরকম একটি বিষয় আমরা আজকে শিখতে চলেছি। আজকের আমরা যেই বিষয় শিখব সেটা হচ্ছে ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা কিভাবে ইংরেজিতে কাউকে অর্ডার দিব অথবা অ্যাডভাইস দিব এবং কাউকে কিভাবে অনুরোধ করব, সব কিছু শিখবো আজকের এই ভিডিওতে। তাহলে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো এবং নতুন কিছু ইংরেজি শিখতে থাকো। আজকের আমাদের মূল বিষয় হচ্ছে 30 days basic speaking English কোর্সের আজকে হচ্ছে আমরা 7 নম্বর দিনে আছি। এর পূর্বে আমরা 6টা ক্লাস শেষ করেছি, তোমরা অবশ্যই 6টা ক্লাস দেখতে থাকবে। আজকে আমাদের বিষয় হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, কিভাবে আমরা কাউকে কোনো আদেশ দিব, কাউকে উপদেশ দিব অথবা আমরা কিভাবে রিকোয়েস্ট করব, সব বাক্যই আজকে শিখব এই ভিডিওতে। আজকে ইম্পারেটিভ সেন্টেন্সকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে অর্ডার অথবা কমান্ড এবং 2 নাম্বার থাকবে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাডভাইস। এই দুটা বাক্য আমরা কিভাবে তৈরি করব এবং কিভাবে বলবো সব কিছুই শিখবো আজকের এই ভিডিওতে। তাহলে আমরা অর্ডার এবং কমান্ড বলতে আমরা কি বুঝি? অর্ডার এবং কমান্ড বলতে আমরা বুঝি যখন কাউকে কোনো ইংরেজিতে আদেশ দিব সেটাই হচ্ছে অর্ডার অথবা কমান্ড। সেই বাক্যর যে স্ট্রাকচারটা সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে খুবই সোজা এবং খুবই কিন্তু মজার একটি বিষয়, আমরা খুব সহজেই বলতে পারবো এবং শিখতে পারবো। সেটা হচ্ছে কিভাবে আমরা এটা তৈরি করতে পারি। প্রথমে আমরা V1 রাখবো এবং সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো। এই দুইটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে এরকম হাজারো বাক্য আমরা কিন্তু তৈরি করতে পারবো অর্ডার এবং কমান্ডের। যেরকম যদি আমরা কিছু উদাহরণ দেখি তাহলে এই বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবো। তাহলে যদি আমরা এই উদাহরণটা তৈরি করতে পারি, আমাদের প্রথম উদাহরণ হচ্ছে ইংরেজি বলো, যেটা আমরা কিন্তু সর্বদা একজন আরেকজনকে বলে থাকি যে তুমি ইংরেজি বলো।
Subscribe.
এটা আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব? দ্বিতীয় বাক্যটা হচ্ছে ডাক্তারের কাছে যাও। হ্যাঁ, এটাও কিন্তু আমরা বলি যে ডাক্তারের কাছে যাও। এই বাক্য আমরা কিভাবে তৈরি করব এটা তোমাকেই বলছি যে এটা দেখো কিভাবে তৈরি করতে হয়। প্রথম বাক্য ইংরেজি বলো। প্রথমে আমরা V1 verb রাখবো, স্পিক, স্পিক ইংলিশ, ইংরেজি বলো, স্পিক ইংলিশ। প্রথমে আমরা ভার্ব রেখেছি, তারপর আমরা অবজেক্ট রেখেছি। ডাক্তারের কাছে যাও, প্রথমে আমরা ভার্ব রাখবো go to the doctor, ডাক্তারের কাছে যাও, গো টু the doctor. তারপর হচ্ছে ইংরেজি শেখো, এটা কিন্তু আমরা সর্বদাই বলি, তোমাদেরকে আমরা বলছি, আমি বলছি যে তুমি ইংরেজি শেখো, তাহলে তুমি এরকম ইংরেজিতে কথা বলতে পারবে, হাজারো বাক্য তৈরি করতে পারবে। ইংরেজি শেখোটা আমরা কিভাবে তৈরি করব? Learn English, Learn English, ইংরেজি শেখো। এখানে আসো। হ্যাঁ, এটা কিন্তু আবার সর্বদাই বলি। তোমাকে যদি আমি বলি তুমি এখানে আসো, তাহলে কিভাবে এই বাক্যটা তুমি ইংরেজিতে ট্রান্সলেট করবে সেটা শিখে নাও, ভবিষ্যতে তোমাদের কাজে আসবে। এখানে আসো, কাম here. এখানে আসো, কাম here. এখানে আসো, কাম here. এরপর আমরা দেখব কিভাবে এই অর্ডার অথবা কমান্ডকে আমরা যদি নেগেটিভভাবে আমরা ব্যবহার করতে চাই, সেই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব এবং সেটা কিভাবে আমাদের বলতে হবে সেটাই আমরা দেখব। এবার আমরা দেখব আদেশমূলক বাক্যের কিভাবে আমরা নেগেটিভ করতে পারি। তোমরাও শিখতে থাকো আমার সাথে সাথে এইভাবে, এবং কিভাবে সহজে পারা যায় সেটাও আমরা দেখিয়ে দেবো।
Subscribe.
যেমন প্রথম বাক্যটা হচ্ছে মজা করো না, সে কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স এবং এটা হচ্ছে কাউকে আমরা যখন আদেশ করব অথবা কমান্ড করব তখন এরকম বাক্য আমরা বলে থাকি যে মজা করো না, মিথ্যা বলো না। এই বাক্যগুলো কিন্তু আমরা সর্বদাই বলি। তোমাদেরও বলছি, মজা করবে না আর মিথ্যা বলবে না। প্রথম বাক্য মজা করো না, স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমরা don't make fun, don't make fun, মজা করো না, don't make fun. মিথ্যা বলো না, মিথ্যা বলো না, don't tell a lie, মিথ্যা বলো না, don't tell a lie. আমার উপর চিৎকার করো না, don't shout at, আমার উপরে চিৎকার করো না, don't shout at me. তার কথা শোনো না, এই বাক্যটা কিভাবে আমরা বানাবো? Don't listen to him, তার কথা শোনো না। এই যদি স্ট্রাকচারটা আমাদের মাথায় থাকে, আমরা যদি মনে রাখতে পারি, এরকম কিন্তু হাজারো আমরা নেগেটিভ বাক্য আমরা কাউকে বলতে পারবো এবং ইংরেজিতে আমরা কিন্তু খুব দ্রুত শিখে ফেলতে পারবো যদি আমরা এরকম স্ট্রাকচারগুলো আমাদের মাথায় রাখি। এরকম হাজারো বাক্য আমরা নিজেরাই তৈরি করতে পারবো। ইতিপূর্বেই আমরা শিখে ফেলেছি কিভাবে আমরা অর্ডার এবং কমান্ডের বাক্য আমরা বলতে পারবো ইংরেজিতে এবং সেগুলো আমরা শিখেও ফেলেছি, অনেক সুন্দর করে আমরা শিখে ফেলেছি। এবার আমরা শিখব আরেকটি মজার টপিক, সেটা হচ্ছে কিভাবে আমরা ইংরেজিতে কাউকে অনুরোধ করব অথবা রিকোয়েস্ট করব অথবা অ্যাডভাইস দিব, সেটা আমরা শিখবো আজকের। পর আমাদের ইংরেজিতে রিকোয়েস্ট করতে আর কোনো সমস্যা থাকবে না যদি আমরা এই স্ট্রাকচার ফলো করি, আজকের এই মেথড আমরা অনুসরণ করি, তাহলে হাজার বাক্য আমরা তৈরি করতে পারবো, আর কোনো দিন কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা মূল বিষয়ে চলে যাই, সেটা হচ্ছে আমরা কিভাবে এটা তৈরি করতে পারি। স্ট্রাকচারটা যদি আমরা অনুসরণ করি, সেটা হচ্ছে প্রথমে আমরা প্লিজ রাখবো, তারপর V1, সর্বশেষ অবজেক্ট রাখবো। পূর্বে যেমন ছিল তেমনই থাকবে, শুধু প্রথমে আমরা প্লিজ যোগ করব, যেহেতু এটা অনুরোধমূলক বাক্যের জন্য আমরা প্রথমে প্লিজ ব্যবহার করব। এর জন্য এটা এক্সাম্পলগুলো যদি আমরা দেখি, দয়া করে ইংরেজি বলো। হ্যাঁ, তোমাকেই বলছি যে দয়া করে এখন থেকে ইংরেজি বলো, যেইটুকু শিখেছো সেটুকুই বলবে। দয়া করে আমার কথা শোনো, দয়া করে এখানে আসো, দয়া করে ভরসা করো। এই বাক্যগুলো যদি আমরা স্ট্রাকচার অনুযায়ী বানাতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কি শিখতে চলেছি এবং কিভাবে আমরা এটা করতে পারি, সব কিছু শিখব। প্রথম বাক্য, দয়া করে ইংরেজি বলো। Please please speak English, please speak English. দয়া করে ইংরেজি বলো, please speak English. দয়া করে আমার কথা শোনো, প্লিজ লিসেন টু মি। দয়া করে এখানে আসো, please come here, please come here. দয়া করে এখানে আসো। দয়া করে ভরসা করো, please trust me, please trust me. দয়া করে ভরসা করো। এভাবে যদি আমরা স্ট্রাকচার ফলো করি হাজার বাক্য আমরা তৈরি করতে পারবো। এবার আমরা শিখতে চলেছি কিভাবে এই বাক্যগুলোর এই রিকোয়েস্ট এবং অনুরোধমূলক বাক্য আমরা কিভাবে নেগেটিভ বানাবো এবং কিভাবে সেই নেগেটিভ আমরা বাস্তব জীবনে আমরা প্রয়োগ করতে পারবো সেইগুলোই শিখবো। এরপর আমরা সেই বাক্য শিখতে চলেছি। তার কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। রিকোয়েস্ট অ্যান্ড অনুরোধমূলক বাক্যের কিভাবে আমরা নেগেটিভ তৈরি করব সেটাই দেখব। স্ট্রাকচারটা যদি আমরা দেখি, প্রথমে আমরা প্লিজ রাখবো, তারপর do not অথবা ডোন্ট আমরা ব্যবহার করব, তারপর V1 ভার্বের এক নম্বর ফর্ম, V1 মানে হচ্ছে ভার্বের এক নম্বর ফর্ম, এবং সর্বশেষে আমরা অবজেক্ট রাখবো। এটা যদি আমরা উদাহরণ দেখি, যেমন দয়া করে এখানে বিড়ি খাবে না। হ্যাঁ, এটা কিন্তু একটা চমৎকার কথা যে দয়া করে এখানে বিড়ি খাবে না। এটা কিন্তু আমরা যে কোনো হাসপাতালে অথবা ভালো কোনো জায়গায় আমরা এটা লেখা দেখি। দ্বিতীয়ত হচ্ছে দয়া করে পানি অপচয় করবেন। হ্যাঁ, এটাও কিন্তু আমরা কোথাও না কোথাও লেখা দেখি। এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব? যখনই আমরা দেখব এই বাক্যগুলো কোথাও লেখা, তখন যেন আমরা সেই বাক্যটা ইংরেজিতে আমরা বলতে পারি, সেটাই আমরা শিখবো। এবার সেইটা কিভাবে বলতে হয়। দয়া করে এখানে বিড়ি খাবে না, please please don't smoke. Please, please don't smoke here. দয়া করে এখানে বিড়ি খাবে না। Please don't smoke here. দয়া করে পানি অপচয় করো না। Please don't waste, don't waste water. Please don't waste water. আজকে এই পর্যন্তই। আমরা যেই যেই বিষয় শিখতে পেরেছি সেগুলো থেকে তোমরা নতুন কি জানতে পারলে এবং সেই বিষয়ে আর কোনো যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কি শিখতে পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সর্বশেষ সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদেরকে এই ইংরেজি শেখার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাবে। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে।